সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে।
যে সংখ্যাকে
বিয়োগ করা হয়
বিয়োগ করা হয়, হ্যাঁ যে সংখ্যাকে বিয়োগ করা হয় না, এটা অ্যাপ্রোপ্রিয়েট এবার না বলে কি, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে।
থেকে বিয়োগ করা হয় বিয়োজন।
তুমি বলো বিয়োজ্য কাকে বলে?
বিয়োজ্য যে সংখ্যা দিয়ে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য
যে সংখ্যা দিয়ে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে, বা যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে।
বলে। বলে।
Thank you, বসো। আচ্ছা তুমি পূজা বলো, বিয়োগ ফলের সূত্র কি?
বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য।
হ্যাঁ বসো। বিয়োগ ফলের সূত্র কি? বিয়োজন বিয়োগ বিয়োজ্য। তুমি বলো বিয়োজনের সূত্র কি? বিয়োজনের সূত্র কি? আমি তো পড়া এতক্ষণ পড়তে বললাম তোমাদের, তাই না? যে বিয়োজনের সূত্র কি তা বলতে এতক্ষণ ধরে ব্ল্যাকবোর্ডও দেওয়া আছে নাকি দেওয়া নেই? দেখি দেখি বলো, দেখি কিরম পারো বলতি।
বিয়োগ বিয়োগফল বিয়োজন।
তুমি বসো, তোমার ভিতরে কোনো মানে সেন্স কাজ করে না, তুমি যে ছাত্র তার সেন্স কাজ করে না।
সেন্সলেস হয়ে গেছে। সেন্সলেস হয়ে গেছে।
আসলে একটু সেন্স তো কাজ করা লাগবে না কি লাগবে না?